আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটি থেকে আমরা জানব পৃথিবীর ইতিহাসে অর্থাৎ মানব জাতির ইতিহাসে সর্বপ্রথম কে জিনা করেছে, জিনাকারী সেই ব্যক্তিটিকে। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের অনেক সন্তান ছিল। তাদের দুই ছেলে ছিল, কাবিল ও হাবিল। কাবিল ছিল বড়, মা বাবার কথা মেনে চলতো না। হাবিল ছিল ছোট, মা বাবার কথা মেনে চলতো। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের আকলিমা নামে একটি মেয়ে ছিল। কাবিল তাকে বিয়ে করতে চাইতো, কিন্তু আদম ও হাওয়া আলাইহিস সালাম চাইলেন আকলিমাকে ছোট ছেলে হাবিলের সঙ্গে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এভাবে কাবিল নিজের মা বাবা এবং ভাইয়ের শত্রু হয়ে গেল। তাদের মধ্যে বেঁধে গেল বিবাদ। তখন সৃষ্ট এই বিবাদ নিরসনে আল্লাহ হুকুম দিলেন, তোমরা কুরবানি করে পাহাড়ের উপর রেখে এসো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে। তারা উভয়ই কুরবানি করলো এবং পাহাড়ে রেখে আসলো। তখন নিয়ম ছিল, যার কুরবানি আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে নিয়ে আকাশে চলে যাবে তার কুরবানি কবুল হবে। আর এভাবে হাবিলের কুরবানিকে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে নিয়ে যায়, অর্থাৎ তার কুরবানি কবুল হয়ে যায় আল্লাহর দরবারে। এটি দেখে বড় ভাই কাবিল খুব রেগে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ সৎ বান্দার কুরবানি কবুল করেন, এখন তুমি যদি আমার সঙ্গে লড়াই করো তবে আমি তোমার গায়ে হাত তুলব না। অবশেষে এর জেরে একদিন বড় ভাই কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করলো। এটা ছিল পৃথিবীর সর্বপ্রথম মানুষ হত্যা। হাবিলকে হত্যার পর কাবিল চিন্তায় পড়ে গেল যে তার লাশ এখন কি করবে, কিভাবে তা লুকিয়ে রাখবে। তখন কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে মাটি করে অন্য একটি কাককে দাফন করছে। এটা দেখে কাবিল তার ভাই হাবিলের লাশ মাটির নিচে দাফন করলো। এরপর কাবিল তার বোন আকলিমাকে নিয়ে অনেক দূরে চলে গেল এবং সেখানে তারা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জিনায় লিপ্ত হলো। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জিনা, যা কাবিল তার বোন আকলিমার সঙ্গে করেছিল।